গার্মেন্টস এর চাকরির কি করং নিয়ে যায় আরে গার্মেন্টস এর খেতা বরং নিয়ে যায় গার্মেন্টস এর চাকরির গুষ্টি মারং নিয়ে এই কাম কাজ না করিয়া যে খারাপ হয়ে আসিস কাম কাজ করা নাকবার নয় চাকরি করবার আসিস নাই ডিউটি করবার আসিস নাই এ আপনি তো সুবের সুপারভাইজার আপনাখান কি কত কতদিন থাই কবারছ এখন সপ্তাহ থাই কবার নাইছ মোক ছুটি নাকবে ছুটি নাকবে ছুটি নাইবে মোক ছুটি দেন না কে তুই কিসের ছুটি চাইছ রে তোর চাকরির বয়স এলাও ছয় মাসে হয় নাই তাতে তুই তিন ছুটি কাটাছিস তিনবার তিন বের সুড়ি কাটাইছং মানে বিপদত পরিয়ে তোর ছুটি কাটাইছং হ্যাঁ বেপদত মুই পরং নাই তোর কত বেপদ হয় মাসে তোর কয়বার বেপদ হয় রে একবার তোর দাদা অসুস্থ হয় একবার তোর নানি অসুস্থ হয় একবার তোর বাপ অসুস্থ হয় তোর সদ্যগোষ্ঠী অসুস্থ হয় গার্মেন্টসের চাকরি তাইলে চলবেন নয় বাড়িত মোর ভীষণ অসুবিধে এলা ছুটি দিবেন না না দিবেন সেই কথাই কন মুই তো ছুটি টুটি দিবার পাবার নং ছুটির কথা মুই কিছু কবার পাবার নং তুই ইনচার্জের কাছে যা ইনচার্জের কাছে যায়া ছুটি সাইনেক যায়া তোমার কাছে ছুটি চাইলে কন ইনচার্জের কাছে যা ইনচার্জের কাছে যা যদি ছুটি চাং কয় লাইনশিপের কাছে যা লাইনশিপের কাছে যদি যায় ছুটি চাং তাহলে কয় ম্যানেজারের কাছে যা ম্যানেজারের কাছে ছুটি চাবার গেলে কয় পি এর কাছে যা ভণ্ডামও শুরু করছেন ভণ্ডামোর গুষ্টিক মারং মোর এলাই ছুটি দেওয়া মোর সাথে গরম না দেখেয়া যেটা কইজন সেটাই কর নাইলে ডিউটি কর মেজাজ টেজাজ গরম করিস না চাকরির গোষ্ঠীক মারং গার্মেন্টসের চাকরি পেলং নিয়ে যায় মুই বেপো আবদে ছুটি পাওয়া যায় না গার্মেন্টসের চাকরি যদি না করিস বাইর হয়ে যা গেট গেট একদম ফাঁকা আছে গেট খোলা আছে বাইর হয়ে যা হ্যা বাইর হয়ে যায় নাই কথাতে বাইর হয়ে যা তোর ডিউটি নাই তোর চাকরি নাই মেজাজ গরম করেন না ফাটে ফুটে ফেলাই সবগুলাকে কিন্তু ফাটে ফুটে ফেলাইম মুই এই মরশ্বালী মন্দির বেড়া तो ड्युटी बन्द हो ताकि नै भयो গেটের বাইরে বাইরে হ গেটের বাইরে যা গেটের বাইরে যাইয়া ওইরম নেতাগিরি কর মস্তানি কর মুই ভাইজার মোর কথা শুনলে চাকরি আছে না থাকলে নাই তুই এলাকা ডিউটি করব না না করবো সুপারভাইজারি মারান সুপারভাইজারি মারবার না হেল্পার অবটারের বিপদ আপদ দেখেন না সুপারভাইজারি মারান এই চাকরি চাকরির গোষ্ঠীক মারং মুই চাকরি নাই মুই যে কয়দিন ডিউটি করছ বেতন দেন তাড়াতাড়ি বেতন দেন মুই কি বেতন দেওয়ার মালিক রে হানি মন্দির বেড়া মুই কি তোকে বেতন দেন মালিকে বেতন দেয় কোম্পানি বেতন দেয় সেটে যায় আবেদন চা এই মোট মন্দির বেড়া তুই যে একজন সুবের ভাইজার তুই যে মাসে তিন বিয়ার চার বিয়ার গড়ি বাড়ি যাস সেটা তোর অসুবিধা হয় না আর আমরা এই হেল্পার অপারার ছুটি চাইলে তোর মাথা গরম হয়ে যায় রে মাথা কিন্তু ফাটে দেম রে না মা পেটও তেমন ঘুরি ঘুরেম না পেটে সব বাইর করি দেম মুই এই মোট শালী মন্দির বেড়া মুই সুবের ভাইজার মুই একজন স্টাফ মাসে তিন বের বাড়ি যাং চার বার বাড়ি যাং সেই কৈভিয়ত কি তোক দেওয়া লাগবে সেই জবাব কিতক তোক দেওয়া লাগবে হে মই ম্যানেজারের কাছ থাকিয়া ছুটি নিয়ে যাং তুইও ম্যানেজারের কাছ থাকি ছুটি নিয়ে যা এই মোর মন্দি মুই যদি ম্যানেজারের কাছে যাই তুই কোন বালের রে তুই কোন স্যারের সুপারভাইজার ম্যানেজারে যদি ছুটি দেয় তোর বালের কথা মুই শুনিম কে রে তোর কথা মুই কিসের জন্য শুনিম সেই কথা কত এলা ছুটি দিব না না দিব সেটাই ক এ খার উপরে কবু তুই কার ভুল দেখবেন নাছিস রে মোর সাথে যে এই দন করিয়া চোখ গুন্ডে কথা কবার নাছিস তুই কার ভোল দেখাইস মুই তো ছুটি দিবেন নং দেখ তুই কি করবি আর বাইস তোর ডিউটিয়ে নাই রে শালী মন্দির মোর তোর অফ তোর চাকরিয়ে নাই শালী মন্দির বেটা কয় কি রে ই একটে সতে ফেলাম আজ একটে সতে ফেলাম